হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমি কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম KOC কোম্পানিতে যারা কুয়েতে আসবেন KOC কোম্পানিতে আসবেন, KOC কোম্পানি অনেক সুযোগ সুবিধা আছে। অলরেডি আমিও KOC কোম্পানিতে কাজ করতেছি। তো মাশাআল্লাহ এই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন KOC কোম্পানিতে আসতে যাবেন, আসতে যাচ্ছেন, কিন্তু আমি কাউকে কোনো ভিসা টিসা দেই না। তো আমি বলতে পারবো যে আপনারা কিভাবে আসলে ভালো হবে, কোন কাজে আসলে কেওসিতে ভালো হবে। তো যাই হোক, যারা একটু শিক্ষিত আছেন, ইংলিশ বলতে পারেন, আবার দেখা যাচ্ছে আপনার আরবি পারেন, কিছু কিছু আরবি পারে, আরবি বাতি দিলাম, দেখা যাচ্ছে আপনি ইংলিশ বলতে পারেন, তো তাদের জন্য একটু ভালো হবে আপনারা যদি KOC সিকিউরিটি গার্ডে আসেন। তো সিকিউরিটি গার্ড বলতে বোঝাচ্ছে আমি বর্তমানে যেইখানে আছি গেট, এটা হলো একটা গেট, কারণ এইখান এইখান দিয়া যত গাড়ি যাবে, যত লোক যাবে, সব এইখান দিয়া যাবে। তো দেখা গেছে এইখানে সিকিউরিটির কাজ হলো যারা আসবে, গাড়ি আসবে, গাড়ির গেট পাস, তাদের নিজের গেট পাস চেক দেওয়া। তো এটা হলো গিয়ে সিকিউরিটিদের কাজ। দেখা গেছে ইন্ডিয়ান একজন, সৌদিয়ান তিনজন, কুয়েতি দুইজন, দেখা যাচ্ছে মিলাই দিলাই থাকে। ইন্ডিয়ান তিনজন ইন্ডিয়ানই আছে আমার দেখা মতে, আমি যে জায়গায় আছি এই জায়গায়। তো আবার তো বাঙালি নাই, কিন্তু যারা শিক্ষিত আছেন, ইংলিশ বলতে পারেন, তো তারা আপনারা ডাইরেক্ট এম্বাসির সাথে যোগাযোগ করবেন। ডাইরেক্ট কুয়েত এম্বাসি আছে বাংলাদেশে, তো দেখা যাচ্ছে এম্বাসির সাথে যোগাযোগ কইরা আপনারা কেওসির ভিসা, KOC সিকিউরিটি ভিসা নেবেন। যারা ইংলিশ বলতে পারেন তাদের জন্য আর কি সিকিউরিটি ভিসা আসলে ভালো হবে। দেখা গেছে সর্বনিম্ন বেতন থাকে তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা। সর্বনিম্ন বেতন তিনশো টাকা থাকে। তিনশো টাকার নিচে সিকিউরিটি গার্ডের কোনো বেতনই নাই কেওসির মাঝে। দেখা গেছে সিকিউরিটি গার্ডের কোনো কাজই নাই, খালি গাড়ি আসলো, গাড়ি আস আপনার চেক দিলেন, কাগজপত্র চেক দিলেন, সঠিক থাকলো ভিতরে যাইতে দিলেন। যাই হোক, আপনারা সিকিউরিটি গার্ডে আসতে পারেন।
যারা ক্লিনার বিষয়ে আসবেন আমাদের মতন, আমার তো ভিসা আপনার অফিস টিপ ফরাসের, আমি প্রথমে ফরাসের কাজ করছি, দেখা যাচ্ছে KOC কন্ট্যাক্ট পাওয়ার পরে আমি ক্লিনার এইখানে এসে পড়ছি। যে আমার ভিসা আপনার ফরাসেরই, কিন্তু দেখা গেছে আমার ভিসা চেঞ্জ করে দিবে এই যে তিন মাস পরে হাউল দিবে। আমার কোম্পানি আবার দুইটা লাইসেন্স, দেখা যাচ্ছে আমি আছি দাল্লায়, কন্ট্যাক্ট পাইছি আলতো এক, তো দাল্লা থেকে আলতো এক হাউলে আসতে হবে। দেখা যাচ্ছে প্রায় বাংলাদেশের দুই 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 লাখ টাকার মতন পড়ে যাবে পুরা খরচ সহ। তো এখানে স্যালারি বেশি দেখে এখানে এসে বললাম, দেখা যাচ্ছে বারো ঘন্টায় আপনার একশো সত্তর টাকা, তো একশো আশি টাকা দিয়ে থাকে, দশ টাকা কোম্পানি দিবে, যাই হোক কোম্পানি দিবে কিনা এটা আমার জানা নেই। স্যালারি একশো সত্তর টাকা, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে। আর বারো ঘন্টা একশো সত্তর টাকা অনেক টাকা। তো কুয়েতের মাঝে সব থেকে বড় কোম্পানি হলো আপনার KOC কোম্পানি। সব থেকে বড় কোম্পানি যেটা বলি এটা KOC কোম্পানি। এখানে স্যালারিও বেশি, কাজও অনেক। কাজ বলতে নাই, কাজ ধরতে গেলে নাই। যারা আর কি পাইপ নিয়ে টানাটানি করে তাদের আবার কাজ আছে, তাদের তিন মাস পর পরে ছুটি দেয়। দেখা যাচ্ছে আপনার তিন মাস পরে পরে তিন মাসের ছুটি দেয়, তিন মাসের বেতন সহ প্লেন ভাড়া সহ তিন মাসের খরচ দিয়ে দিবে, তিন মাসের ছুটি দিয়ে দেয়। তো যারা ক্লিনার বিষয়ে আসবেন বা ফরাসের বিষয়ে আসবেন বা সিকিউরিটি বিষয়ে আসবেন, সিধা এম্বাসির সাথে যোগাযোগ করবেন। এম্বাসি আছে, এম্বাসির সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। দেখা যাচ্ছে তার জন্য আপনারই ভালো হবে। দেখা যাচ্ছে দালাল ফালালের ফান্দায় ফান্দ পড়লে আপনাকে বলবো কেউসির মাঝে দিয়ে দিব আপনার রোড বলো দিয়ার মাঝে। আপনি এইখানে আসলে আপনি দেখবেন তাই কেউ কোনো কন্ট্যাক্টই নেই, দিয়ে দিব রোড বলো দিয়ার মাঝে। দালালের ফান্দ পড়বেনই না, আপনি ডাইরেক্ট এম্বাসির সাথে যোগাযোগ করে এম্বাসি থেকে ভিসা নিয়ে তারপর আসবেন, তাহলে আপনাদের জন্য সব থেকে বেশি ভালো হবে। আর যদি কুয়েতে জানাশোনা লোক থাকে, আপনার লোক থাকলে সেটা হইলে পরের বিষয়। লোক থাকলে দেখা যাচ্ছে কেউ ওই কোম্পানি থেকে ডাইরেক্ট ভিসা নিয়ে আপনাকে দিল, আপনি আসলেন। লোক থাকলে ওইটা হইলে আরেক বিষয়। তো আমি ডিসাইড করবো এম্বাসি থেকে ভিসা নিয়ে আসতে পারেন। এইখানে কোনো কাজ নাই, দেখা যাচ্ছে বসে রয়েছি, আর কোনো কাজ নাই। ক্লিনারের কোনো কাজই নাই। দেখা যাচ্ছে ফরাস যারা আছে তারা চা খাওয়া খাওয়ায় এটুকুই। আমি তো ফরাসের কাজ কিছুটা হেল্প করে দিই। অন্য মানুষ অন্য মানে আমার জায়গায় যদি অন্য মানুষ থাকতো তাহলে কিচ্ছু করলো না, খালি আইলে হইলে শুয়ে থাকলে শেষ। আমি তো ফরাসকে কিছু হেল্প করে দিই, এই দেখা গেছে মাঝে মাঝে খাবারটা খাওয়াই দিই। এগুলো কাজ কিন্তু আমার না, এগুলো তার কাজ, আমিও হেল্প করি।
তো আর কতক্ষণ বইসা থাকা যায়, বইসা থাকতে আনিজি লাগে, তাই আর কি হেল্প করি। তো যাই হোক, আপনারা KOC তে আসতে দিলে যারা ইংলিশ বুঝেন তারা আপনারা সিকিউরিটি গার্ডে আসতে পারেন।
كملوا سنة ما
সিকিউরিটি গার্ডে আপনার জন্য অনেক ভালো হবে, অনেক মানে স্যালারিও বেশি, আপনার দেখা গেছে কোনো কাজও নেই।
ايوه صدق. ما يندرى عنه. على كيف عفريت.
কেউ মধ্যে কোনো কাজই নাই, এর মধ্যে কোনো কাজই নাই। আপনার ক্লিনার বিষয় আসলে একটু কম, একশো সত্তর টাকা, এটাতে একটু কম।
عشر ايام.
আপনার কাছে ফরাসি ফরাস যারা আছে তারা তো অন্য শরিকা তা করে দুশো টাকা দিয়ে থাকে। তো যাই হোক, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে বেশি বেশি কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।